গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। তো আশা করছি সকলে ভালো আছেন, আমিও ভালোই আছি। আর এই যে রেডি হয়ে গেছি, এই চুড়িদারটা পরেছি, রেডি হয়ে গেছি। আর এই যে ব্যাগ গোছানো হয়ে গেছে, যাচ্ছি বিয়ে বাড়ি। বিয়ে বাড়ি বলতে বিয়ে হয়ে গেছে, আজকে বউ ভাত। তো বউ ভাতেই যাচ্ছি, ছেলে চলে গেছে আগে, আর আমি এই যে আজকে যাচ্ছি বউ ভাতের দিন। তো সমস্ত কিছু রেডি, আজকে থাকবো, আগামীকাল চলে আসবো একদিনের জন্য। তো এই যে এই ব্যাগটা নিয়েছি, আর বড় ব্যাগ একটা নিয়েছি। একদিনের জন্য গেলেও অনেক কিছু খুঁটিনাটি নিতে হয়, কারণ রাত্রিবেলা বউ ভাত, বউ ভাত তো রাতেই হয়, তো সারাদিন থাকা, আবার রাত্রিবেলা শাড়ি পরবো। এখন এই যে চুড়িদারটা পরে নিয়েছি। আর মাসি যাচ্ছে, ভাই যাচ্ছে, আমরা তিনজন মিলেই যাচ্ছি। আপনাদের দাদাভাই যাচ্ছে না, কারণ ওর একটু অসুবিধে আছে, মানে কাজের ক্ষেত্রে একটু প্রবলেম হয়ে যাবে, এই জন্য মানে আমরা তিনজন যাচ্ছি। আর ছেলে তো আগেই চলে গেছে, আত্মীয় স্বজনরা সব চলে এসেছে আগে, ওরা বিয়েতেই চলে এসেছে, সব বরযাত্রী গিয়েছিল। তো চলুন আর বক বক করছি না, গিয়ে দেখা হচ্ছে, যতটুকু পারবো শেয়ার করব।
যাচ্ছি হচ্ছে তোমার।
তো বন্ধুরা, এই যে বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি দিদির বাড়ি, তো ভাগনার বিয়েতে। তো এই যে এখানে আমার ভাই বসেছে সামনে, পেছনে আমি আর মাসি বসেছি। তো এবারে যাচ্ছি, এই যে মাসির সঙ্গে গল্প করতে করতে বেরিয়ে পড়লাম বিয়ে বাড়ির উদ্দেশ্যে। তো এবারে এই যে আমরা দিদির বাড়িতে এসেছি বিয়ের মানে বৌভাতের দিন, আমরা এই যে সকাল সকাল চলে এসেছি। তো এখানে আসার পরে আমরা খাওয়া দাওয়া করে তারপরে এই যে এখন যাচ্ছি দিদির বাড়ির পেছনে। তো মন্দির আছে আর একটা নদী আছে, সেখানেই যাচ্ছি দেখতে।
রোদ্রে বসে পাশের বাড়ি লুডো খেলি, পাশের বারান্দা আমাদের পাশের বাড়ি। এটা একজনে বানায় দিছে, এই মন্দিরে বিয়ে টিয়ে সব দিছে। বাড়ি আমাদের ওখানকার কারিকাটে একসাথে যত পাড়ারও আছে ওদের এদিককার।
আমরা চলে এলাম আংরাভাসা দিদির বাড়ি বিয়ে বাড়িতে। আর এখন যাচ্ছি আমরা নদীতে। এই যে এখানে মন্দির, কালী মন্দির, শিব মন্দির। এই যে এর আগেও এসেছিলাম এখানে একবার, আবার এলাম একটু নদীটা দেখাতে। এই যে মাসিকে, মাসি প্রথম এলো এখানে, মাসি, ভাই আর আমার মা। বিয়ে বাড়িতে লুচি তরকারি খেয়ে আমরা এখন নদীর দিকে যাচ্ছি, একটু ঘুরে বেড়াচ্ছি দিনের বেলাটা। তো এই যে নদীতে চলে এলাম, এই যে মা নেমে পড়েছে।
বাহ, কি পরিষ্কার জল!
প্রচণ্ড স্রোত জলের, বেশি জল না, মানে এই জায়গাটা একটু অল্প জল, কিন্তু এদিক ওদিকে অনেক জল। তো একটু জলে নামতে ইচ্ছে করছে, প্রচণ্ড গরম লাগছে। এই যে মা পুরো জল জল গঙ্গা।
গঙ্গা গঙ্গা মাথায় ছিটালাম, গঙ্গা জল মাথায় ছিটালাম, সবই
আর
ওটা গঙ্গা না,
গঙ্গা।
এই যে মাসি আর ভাই, মাসিও নামতে যাচ্ছে
ওটাকে ইয়ে বলতে হবে, ওটার মধ্যে স্নান করতেছে, পেশাব করতেছে, সব করতেছে।
হ্যাঁ করছে, তাও জল তো গঙ্গাই
নাকি।
গঙ্গা তো
তো বন্ধুরা চলে এসেছি এই যে প্যান্ডেলে ভবনে। তো এখানে এসে যে দেখছি কেমন সাজানো হয়েছে। আর এখানে এখন চলছে এই যে রান্না বান্না, দুপুরের রান্না বান্না হচ্ছে, এরপরে হবে রাতের রান্না বান্না। তো এই যে ভবনে চলে এলাম, এখানে রান্না বান্না চলছে। আর এবারে এই যে ভবনে আমরা একটু ঘোরাঘুরি করতে এলাম, দিদির বাড়ি পাশেই। আর এই যে প্যান্ডেল সাজানোর কাজ চলছে এখন, ডেকোরেশন চলছে। তো আমরা একটু মানে দেখতে এলাম যে কেমনভাবে সাজাচ্ছে। আর এখানে এই যে দিদির যা, দিদির ননদ সব রয়েছে, সবাই মিলে এসেছি এখানে। এরপরে দিদির বাড়িতে চলে যাব। বাড়ির সবাই মিলে বসে একসঙ্গে গল্পগুজব চলছে সবাই মিলে। তো আমাদের বৌদি দাদা সব। আর এবারে চলছে ভাত কাপড়ের অনুষ্ঠান।
তোমার
হ্যাঁ, হাত আসতেছে।
সারা জীবনে ভরণ
বলো বলো।
পোষণ দায়িত্ব আমি নিলাম।
এরাম
লাইটটা দিতে বলো এদিকে।
হ্যাঁ, এবার এটা হাতটা ওই দে দে ওটা এই নে।
এ আমার এদিকে হাতে দাও, হাতে দাও, এদিকে হাতে দাও, এদিকে হাতে দাও, লাগবে না।
ওটা তো ভরণ পোষণ গেল গা।
হ্যাঁ, এইটা
কাপড় ভাত।
আজ থেকে সারা জীবনের জন্য
আজ থেকে
তোমার মাথা আসতেছে,
খাবার, যা যা খাবার দাবার যা কিছু অসুখ বিসুখ যা কিছু আছে
খাওয়ার খাওয়া দাওয়া যা আছে
মেকআপ, পার্লার
সারা দায়িত্ব আমি নিলাম।
সারা জীবনের দায়িত্ব আচ্ছা আমি নিলাম।
আমি নিলামটাও শিখাই দিতে হচ্ছে সোনু দাদা।
হ্যাঁ হ্যাঁ, হাত ধর,
মাথা মুথা
প্রণাম করবে, প্রণাম করবে।
আচ্ছা নিয়ে আসি।
একটা বাসন আন।
এরা সব খাইতে পারবে।
দিচ্ছে রে।
আবার দিব।
রুমকি সোনু দাদার খাইতে ইচ্ছা হচ্ছে।
দুইজন খাইতে পারবো না, আমি বলতে পারবো না এটা করে।
হ্যালো
চাপো তো, ধরো এদিকে তাকাবা ধরে,
না, তোকে ধরতে বলছে। এই আমি ছেড়ে দিলাম, ধর ভালো করে,
আচ্ছা ঠিক আছে,
ফলস ফেক যেটি
আমি ছেড়ে দিলাম।
সরো সরো।
হাত ছড়া দাও। এই তো হয়ে গেছে।
হ্যাঁ, সারা জীবনের দায়িত্ব নিলাম।
বলো দেখা যায় না কি রে বৌদি, মনে করো
মায়ের একটা হাসো।
হ্যাঁ,
হাসবা। এই তো
এই দাঁড়া দাঁড়া দাঁড়া।
ধরতে পারো না।
এটা হাত ধোয়ার জন্য দিয়েছি।
হ্যাঁ, দাও দাও দে। এবার ইয়ে প্রিয়াঙ্কা, হ্যাঁ সোনায় হাত দাও।
ও বৌদি তোমার হাত ধোয়ার জিনিসও চলে আসে, সেই ভাগ্য।
প্রিয়াঙ্কা, এবার ওকে প্রণাম কর।
এখান থেকে লাগবে তো, ওখান থেকে হচ্ছে না, নিচে এখানে এখানে।
প্রণাম করো, প্রণাম করো।
আশীর্বাদ দে, আশীর্বাদ দে, আশীর্বাদ দে।
এই দুদিলাম
কি আশীর্বাদ নিবি?
নিয়ম কিন্তু, নিয়ম নিয়ম
খোপা ধরে উঠাইতে হবে,
কি আশীর্বাদ বল?
নিয়ম
খোপা ধরে উঠাইতে হবে।
কি আশীর্বাদ?
নিয়ম কিন্তু এটা।
সারা জীবন দীর্ঘায়ু।
খোপা খুলে হাতে আসবে।
ওই ওই
হ্যাঁ,
হ্যালো,
উঠতেছে না তো।
আর
তো বন্ধুরা, সন্ধেবেলা সবাই মিলে রেডি হয়ে চলে এসেছি ভবনে। এই যে সবাই মোটামুটি চলে এসেছে, আরও লোক আসার বাকি আছে। তো আমাদের আরও রিলেটিভস যারা আছে, রিলেটিভরা সব রেডি হচ্ছে বাড়িতে। আর আমাদের ভাগনা বউ এখনও আসেনি, তো ওকে সাজাতে সাজাতে একটু লেট হয়ে গেছে, কারণ ভাত কাপড়টা হতে একটু দেরি হয়েছিল এই জন্য। তো আমরা আগেই চলে এসেছি। তারপরে মানে বাদবাকি যারা আছে আস্তে আস্তে আসছে সবাই। আমরা যেহেতু ভবনের ওপরেই ছিলাম, ওপরে যে রুমগুলো ছিল সেখানেই আমরা ছিলাম, তো এই জন্য আমরা তাড়াতাড়ি রেডি টেডি হয়ে নিচে নেমে গেছি। আর দিদির বাড়িতে যারা আছে তারা রেডি হয়ে আস্তে আস্তে আসছে। তো খাবারের স্টল বসে গেছে। তো এই যে সন্ধেবেলা এখন কিছু কিছু করে লোক আসছে, আর এই যে স্টলে আসছে আর খাচ্ছে। তো আমি চাট খেয়েছি, আর কিছু খাইনি। এখানে কফি, চাট, ফুচকা আর মোমো স্টল ছিল। আর তো এই যে প্যান্ডেল সাজানোটা খুব সুন্দর হয়েছে ডেকোরেশনটা, এই জন্য আমি একটু একদম বাইরের থেকে পুরো প্যান্ডেলটাকে একটু ঘুরিয়ে দেখালাম আপনাদের সঙ্গে। তো আমি চাট খেয়েছি, আর কিছু খাইনি। তো আস্তে আস্তে রিলেটিভরা সব আসছে, আর আমরা যে বসে বসে গল্প করছি এখানে সবাই মিলে। আর এখানে যেহেতু গান চলছিল এই জন্য আমি না মানে কোনো সাউন্ড দিতে পারিনি, তাই যে ভয়েসটাকে মিউট করে দিয়ে আমি এখন নিজে ভয়েস দিচ্ছি, আর মিউজিকটাও আমি নিজে দিয়ে দেবো, কপিরাইট ফ্রি মিউজিক, কারণ এখানে অনেক জোরে জোরে গান চলছিল। এই যে স্টলে সবাই এসেছে, এসে যে খাবারের জন্য এখন দাঁড়িয়ে আছে, যার যেটা ইচ্ছা সেটা খাচ্ছে।
তো সমস্ত অনুষ্ঠান মিটে যাওয়ার পরে এই যে সবাই মিলে একটু নাচানাচি হচ্ছে, আর আমরা এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে সবার নাচ দেখছি। গুড মর্নিং বন্ধুরা, তাকাতে পারছি না, এত রোদ, প্রচণ্ড রোদ এখানে। এই রোদে আসলাম একটু, অনেক সকালে ঘুম থেকে উঠেছি, তো সবাই উঠে পড়েছে। এখন যাব দিদির বাড়িতে, মানে দিদির বাড়ি একদম পাশেই। আর আমরা এখন আছি ভবনে, এই যে সব খুলছে এখন, হ্যাঁ প্যান্ডেল খুলছে এখন সব। তো আজকে সবাই চলে যাবে, কিছু লোক বেরিয়ে গেছে আর আমরাও চলে যাব আজকে সবাই। তো এখন যাব দিদির বাড়িতে। তো এই যে, আর এই যে মা বাবা পেছনে। এই যে এখন প্যান্ডেল খোলার কাজ চলছে, এই যে সব প্যান্ডেল খোলাখুলি চলছে।
আমরা একটু দাঁড়িয়ে আছি এখন, যে চা খাবো, শরীরটাকে একটু ভালো।
অনুষ্ঠান শেষ, এখন বাড়ি ফেরার পালা। এই যে মা এখানে দাঁড়িয়ে আছে, আর এখানে খুব রোদ, মানে ভালো লাগছে বেশ রোদ্রুটা।
আমরা কি ব্যাগ নিয়ে যাবো নাকি রে?
না না, ব্যাগ থাক, পরে যাওয়ার সময়। তো দুপুরে খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়লাম। আমার মা বাবাও এসেছিলো আমাদের সঙ্গে, তো মা বাবাকে ড্রপ করে দিয়ে এই যে আমার দাদার সঙ্গে আমরা বেরিয়ে পড়ছি, মানে বেরিয়ে পড়েছি, তাও এই 3টার দিকে বেরিয়েছি। খাওয়া দাওয়া না করে মানে ছাড়লো না দিদির বাড়ির থেকে। তো আজকে সমস্ত আত্মীয় স্বজন সবাই চলে যাচ্ছে একে একে, বাড়ি ফাঁকা হয়ে যাচ্ছে। কিছু করার নেই, অনুষ্ঠান শেষ হয়ে গেলে যে যার মতন ফিরতেই হবে। তো এই যে আমরা চলে এসেছি হাই রোডে। তো বাবা মাকে নামিয়ে দিয়ে কিছুটা আসার পরে এখানে প্রচণ্ড জ্যাম লেগে গেছে। তো জিজ্ঞাসা করতেই বললো যে এখানে হাই টেনশনের তার ছিঁড়ে পড়েছে আর গাড়ি এগোতে দিচ্ছে না, কারণ কারেন্টের অফিসের লোককে খবর দেওয়া হয়েছে, এগুলো ঠিক হলেই তারপরে মানে আমরা যেতে পারবো। তো ট্রাফিক পুলিশ বললো, এই জন্য আমরা 1 ঘন্টার মতো রাস্তায় দাঁড়িয়েছিলাম। তারপরে এই যে জ্যামটা মানে আস্তে আস্তে সব হালকা হয়ে গেল। তারপরে এই যে আমরা এখন যাচ্ছি। তো এই যে দাদা আমাকে নামিয়ে দিয়ে তারপরে বাড়ি চলে যাবে। তো বাড়ি চলে এলাম, হাতে 3টে ব্যাগ। ছেলে চলে গেছে, মানে ওর প্র্যাকটিক্যাল পরীক্ষা ছিল, সকালে বেরিয়ে গেছে। তো বন্ধুরা এই যে সবে মাত্র ঘরে ঢুকলাম, এখন বাজে 5:30। তো আমার দাদার গাড়িতেই এসেছি। তো দাদা আমাকে জলপাইগুড়ি নামিয়ে দিয়ে শিলিগুড়ি চলে গেল, আর এতটুকু আমি টোটো ধরে আসলাম। আর এতগুলো ব্যাগ, একদম পিঠ ব্যথা হয়ে গেছে। ছেলের ব্যাগে যে এত জিনিস নিয়েছে না, মানে প্রচণ্ড ভারী। তারপর আমার একটা ব্যাগ, একটা সাইড ব্যাগ, 3টে ব্যাগ। তো আমার মা বাবাকে নামিয়ে দিল দাদা ধূপগুড়িতে, তারপরে আমাকে নিয়ে এসে জলপাইগুড়িতে নামিয়ে ও চলে গেল। ও বাড়িতেই পৌঁছে দিত, ওরা একটা বিয়ে বাড়ি আছে জন্য মানে আসতে পারলো না, রাত হয়ে গেছে না অনেকটা, অত দূর যেতে হবে, একদম বিধ্বস্ত অবস্থা। তার মধ্যে আমরা অর্ধেক রাস্তা এসে তারপরে সেখানে আবার কারেন্টের হাই টেনশন তার ছিঁড়ে পড়েছে, সেখানে 1 ঘন্টার উপরে আমাদের গাড়ি দাঁড়িয়েছিল, প্রচণ্ড জ্যাম রাস্তায়। তো ভিডিওতে তো দেখতেই পেয়েছেন কতক্ষণ আমরা আটকা ছিলাম, মানে অনেকটা সময় লেগে গেছে, না হলে অনেক আগেই চলে আসতাম। আর আমি তো বৌভাতে গিয়েছিলাম, বৌভাতের ভিডিওটা যতটা পেরেছি মানে তুলেছি, আর বাদবাকি ভিডিওগুলো সব দাদাদের ফোনে আছে। তো যারা যারা করেছে তারা আমাকে পাঠিয়ে দেবে, তারপরে আমি সেই ব্লগগুলো ছাড়তে পারবো আস্তে আস্তে। তো আপাতত বৌভাতের ব্লগটাই আপনাদের সঙ্গে শেয়ার করবো, যেহেতু এটা আমার কাছে আছে, আর বাদবাকি ব্লগগুলো আস্তে আস্তে পাবেন। তো এই যে বাড়ি ফিরে এলাম, এখন সমস্ত কিছু ছেড়ে টেরে ফ্রেশ হয়ে নেব। তো ব্লগটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night, tata.